আসসালামু আলাইকুম। আমাদের এখানে গত দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হয়েছে। তো গত দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হওয়াতে দেখুন কি পরিমাণ পানি এখানে হয়েছে। প্রচুর পানি উজান থেকে নেমে আসতেছে দেখা যাচ্ছে। তো এক প্রকৃতির অপূর্ব খেলা, প্রচুর পানি নেমে আসতেছে। এখন কিছু লোক ওখানে মাছ ধরতেছে। চমৎকার একটি দৃশ্য, সুন্দরভাবে মাছ ধরতেছে। দেখুন কি পরিমাণ পানি এখান দিয়ে নেমে আসতেছে, চারদিকে শুধু পানি আর পানি। জুম করে যদি দেখাই, এই পানিগুলো খাল দিয়ে একেবারে নেমে চলে যাবে, সেই রাজাবাড়ি খাল হয়ে তুরাগ নদীতেও এটা চলে যাবে। আমাদের বাসার ছাদেও পানি জমে গেছে। দেখুন আমাদের আর একটা বাসার ছাদেও পানি জমে গেছে। দুই ঘন্টার ঝুম বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। এটা নেসলে কোম্পানির ইটিপি প্লান্ট। আমাদের বাসার ছাদেও কি পরিমাণ পানি হয়েছে। তো বৃষ্টির পর প্রকৃতিটা একটু সুন্দরই লাগে। Nestle factory. অত্যাধিক বৃষ্টি হয়েছে, যার কারণে আকাশে এখনো কিছু মেঘ দেখা যাচ্ছে। পাশের খাল, ঝুম বৃষ্টি হয়েছে, এজন্য এত পানি।
আবারও দেখুন একেবারে বন্যার মতো অবস্থা সৃষ্টি হয়ে গেছে, ডল নামতেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, বৃষ্টির পরবর্তী অবস্থা দেখানোর জন্য এসেছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।